দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক হাতে লাইট আর এক হাতে কোচ নিয়ে কিন্তু মূলত মাছ শিকারের চেষ্টা করছেন বা এটি রাতের বেলায় এই টর্চ জ্বালিয়ে মাছ শিকার করছেন একজন ব্যক্তি। তো আসলে আমি মূলত তার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই, আপনি এভাবে কি প্রতিদিন মাছ মারেন?
প্রতিদিন না, মাঝে মধ্যে আমাকে মারা হয়।
আচ্ছা, তো আসলে কি মাছ পাওয়া যায়? আমাদের অঞ্চলে মাছ আছে?
না, মাছ নাই, মাছ পাওয়া যায় না বর্তমান।
আচ্ছা, কেন ভাই পাওয়া যায় না?
কারণ বৃষ্টি নাই, পানি নাই।
আচ্ছা।
মাছ তো হয় না। পানি না, যত পানি হবে ততই মাছ হবে।
আচ্ছা।
পানি না হলে তো মাছ হবে না।
আচ্ছা।
আর আমরা ছোট থাকতে যেভাবে দেখছিলাম মাছ, এখন তো ওইরকম মাছ দেখা যায় না।
আচ্ছা। আচ্ছা।
আর ওইরকম পানিও হয় না।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে এবছর বৃষ্টিপাত নাই, বন্যা নাই, মাছ নাই, তাই তো?
হ্যাঁ।
তো আসলে হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন যে ভাই বলল যে এবার মাছের সংখ্যা একেবারেই নাই। আপনি কতক্ষণ ধরে এরকম করে মাছ মানে মারতেছেন?
আমি প্রায় 30 মিনিট ধরে এরকম করে মাছ দেখতেছি, কিন্তু একটা মাছের পর্যন্ত না।
এখন পর্যন্ত মাছ পাননি? আর কতক্ষণ থাকবেন?
না, বেশি করে মাছ যেহেতু দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে এখানে মিশে মিশে সময় দিয়ে তো লাভ নেই।
আচ্ছা। আচ্ছা, এটা কি আপনার নেশা নাকি এক ধরনের?
না, নেশা না, শখ করি আসা।
মানে শখ? আচ্ছা, প্রায় দিনে না বা?
মাঝে মধ্যে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।